অনেকেই বলেছেন যে ভাই আসলে গাড়িটা কিভাবে সঠিক নিয়মে ধুতে হয় এটা নিয়ে কিন্তু একটা ভিডিও দেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে সঠিক নিয়মে একটি গাড়ি ধুবেন এবং মুছবেন। আর এই মুহূর্তে আমি যদিও মেন রাস্তার পাশে, একটু শব্দ হচ্ছে, একটু কষ্ট করে আপনারা ভিডিওটা দেখবেন। আশা করি এখান থেকে অনেক কিছু শিখার আছে। যদিও একটু সাউন্ড হচ্ছে, আমি চাবো যে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, তাহলে ইনশাল্লাহ এখান থেকে আপনি বুঝে যাবেন যে আসলে গাড়িটা ধোয়ার নিয়ম। এই যে দেখেন গাড়িটা কিন্তু এই মুহূর্তে শ্যাম্পু করা হচ্ছে। তো ধোয়ার কিন্তু একটা সিস্টেম আছে, আপনি শুধু ধুইলেই হবে না, যদি আপনি উল্টা পুল্টা ভাবে যদি ধোন তাহলে কিন্তু আপনার গাড়িতে কিন্তু স্ক্র্যাচ পড়ে যাবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনারা চেষ্টা করবেন প্রথমে ডাস্টার মারার জন্য। ভালো করে আগে গাড়িতে ডাস্টার মারবেন। ডাস্টার মারার পরে এরপরে কি করবেন, আপনার গাড়িতে পাইপ লাগাবেন। গাড়িতে পাইপ লাগিয়ে যদি পাইপ না থাকে তাহলে সুন্দর করে আগে গাড়িটা ভালো করে পানি মেরে নেবেন। একদম প্রথম যদি পাইপ থাকে পাইপ দিয়ে একদম ভালো করে পানি মেরে নেবেন। আর যদি পাইপ যদি না থাকে তাহলে আগে বালতি দিয়ে মগ দিয়ে আগে পানিটা ভালো করে মেরে গাড়ির মধ্যে যে ধুলো বালু আছে সেই বালুটাকে আগে আপনাকে ঝরে ফেলে দিতে হবে। এরপরে হচ্ছে আপনারা গাড়িতে শ্যাম্পু করবেন। আর আপনি যদি বালি অবস্থায় শুরু করে, হ্যাঁ, ধরেন আপনার ফর এক্সাম্পল তো আপনার গাড়িতে অনেক বালু আছে, কারণ রাস্তা দিয়ে চললে বালু থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। এখন আপনি কি করলেন, বালুর সহ আপনি গাড়িটা ভিজিয়ে শ্যাম্পু দিয়ে হাতে বা গামছাতে কিছু শ্যাম্পু লাগিয়ে তারপর কি করলেন, আপনি মোছা শুরু করলেন। তাহলে কি হবে, আপনার যে রং না এখানে এখানে স্কেচ পড়ে যাবে, যে এগুলো এত ফিনিশিং, এগুলো হচ্ছে স্কেচ পড়ে যাবে, স্কেচ পড়ে দাগ হয়ে যাবে, মোটা মোটা দাগ হয়ে যাবে। তখন যখন আপনি প্রথমে বুঝতে পারবেন না, গাড়িটা নিয়ে যখন আলোতে যাবেন বা রোদের মধ্যে যাবেন তখন দেখা যাবে যে অনেক দাগে ভরে গিয়েছে। তো আপনার গাড়ি ধোয়াটার বিষয়টা হচ্ছে যে আপনার এটাও সাবধান ভাবে ধুতে হবে, শুধু গাড়ি ধুতে পারলে হবে না। দেখেন যদি একটু তাড়াহুড়া করে ধুচ্ছে রাস্তার পাশে, দেখেন আগে কিন্তু এই যে গাড়িটা কিন্তু সুন্দর করে পানি মেরে আগে কিন্তু ভিজিয়ে ময়লাগুলা কি হয়েছে ফেলে দেওয়া হয়েছে। ফেলে দেওয়ার পরে তারপরে কিন্তু শ্যাম্পু করা হচ্ছে, তারপরে কিন্তু শ্যাম্পু করা হচ্ছে। দেখেন গাড়িটা কিভাবে ধুইতেছে, আগে ভালো করে পানি মারবেন, তারপরে সুন্দর করে শ্যাম্পু লাগিয়ে তারপর গাড়িটা মুছতে হবে, ভালো করে ডলতে হবে। ডোলার পরে হচ্ছে তারপর আবার পানি মারতে হবে। আবার এখানে আবার আরেকটা বিষয় আছে, এটা খেয়াল রাখতে হবে যে আপনার যাতে ডলতে ডলতে যাতে আবার আরেক দিকে শুকিয়ে না যায়।
আপনি এরকম করতে পারবেন না যে এক গাড়ি পুরা ডলে তারপরে পানি মারবেন, তাহলে কিন্তু আবার শুকিয়ে দাগ পড়ে যাবে গ্লাসে, আবার ঝামেলা আছে। গাড়ি ধোয়াটা এটা কিন্তু এটা অনেক ঝামেলা, এটারও নিয়ম আছে। মানে আপনি যে এই যে শ্যাম্পু করেছেন, দেখেন এই যে গাড়িটা শ্যাম্পু করেছেন, শ্যাম্পু করার পরে এখন হচ্ছে আপনাকে কিছুক্ষণের মধ্যে আপনাকে পানি দিতে হবে। যদি পানি না দেন তাহলে এখানে কিন্তু দাগ হয়ে যাবে, গ্লাসে দাগ হবে। যদি আমরা একটু ধরে এখানে যদি দেখি যে এই জায়গাটা কিন্তু একটু আগে শ্যাম্পু করা হয়েছিল, দেখেন এখান থেকে পানি মেরে ধুয়ে ফেলা হয়েছে। যদি এটা যদি না ধুইতো তাহলে কিন্তু এখানে কিন্তু অলরেডি কিন্তু একটা মানে ফেনা ফেনা হয়ে শুকিয়ে তারপর দাগ হয়ে যেত। কিন্তু এইটা শুকিয়ে যাওয়ার আগে কিন্তু এখানে পানি মারা হয়েছে। যে কোনো জিনিস আপনি যদি স্টেপ বাই স্টেপ যদি না করেন নিয়ম কারণ, তাহলে কিন্তু আপনার মানে একটা না একটা প্রবলেম দিবে। গাড়ি ধোয়ার সিস্টেমটা এটা দেখেন, এখানে সুন্দর করে ডলে, এই যে গাড়িটা যে যতটুকু জায়গা ডলতেছে এই কোনোখানে এখানে বালু নেই, কারণ অলরেডি কিন্তু বালিগুলো ফেলে দেওয়া হয়েছে। বালিগুলো নিয়ে গাড়িটা ডলা যেত না, গাড়িটা স্ক্র্যাচ পড়ে যেত। তো সুন্দর করে আগে এভাবে আপনারা ডলে নেবেন। আর আরেকটা বিষয় হচ্ছে কি যে আপনারা গাড়ির বডি কখনো প্লাস্টিকের বস্তা বা ধারালো কিছু দিয়ে ডলাডলি করবেন না, তাহলে কিন্তু স্ক্র্যাচ পড়ে যাবে। আপনারা চাবেন যে সুতির গামছা দিয়ে তারপর হচ্ছে গাড়িটা, বা নেট দিয়ে বা সুতির গামছা দিয়ে তারপর গাড়িটা আপনারা ডলবেন, বিশেষ করে বডিটা। আর চাকার ক্ষেত্রে হচ্ছে যদি আপনারা নেটের বস্তা বা এই ব্রাশ আছে এইগুলো দিয়ে ডলেন তাহলে সমস্যা নেই, কিন্তু গাড়ির বডি কখনো আপনারা দিয়ে ডলবেন না, মানে ধারালো কিছু যেটা ধার বস্তা এগুলো দিয়ে কখনো বডি ডলবে না, তাহলে স্ক্র্যাচ পড়ে যাবে, দাগ হয়ে যাবে। দেখেন এভাবে আপনি সুন্দর করে আপনার গাড়িটা আপনি এভাবে ধুয়ে নেবেন। প্রত্যেকটা স্টেপ স্টেপ ফলো করতে হবে। আপনি যদি বালুগুলো না ফেলে দেন এই ঝামেলার মধ্যে পড়বেন। তারপরে হচ্ছে আপনার আর একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে যে আসলে আপনারা গাড়িতে আপনি কোন সাবান দিবেন বা কোন শ্যাম্পু দিবেন এটা সমস্যা নাই, এটা আপনি যে কোনো সাবান আপনি এই শ্যাম্পু আপনি ইউজ করতে পারবেন। আপনি গাড়িতে যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারবেন, সেটা আমরা যে মাথায় দেই সেই শ্যাম্পু দিয়ে গাড়ি ধুতে পারবেন। এরপরে গাড়ি ধোয়া শ্যাম্পু কিনতে পাওয়া যায়, সেটা দিয়েও আপনি গাড়ি ধুতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই।
দেখেন এই মুহূর্তে কিন্তু যতটুকু ডলা হয়েছিল দেখেন সেই জায়গাগুলো কিন্তু পানি মেরে কিন্তু দেওয়া হচ্ছে। পানি যদি না মারেন তাহলে কিন্তু এটা শুকিয়ে যাবে। যতটুকু ডলবেন ততটুকু সাথে সাথে ধুয়ে ফেলতে হবে। যদি আপনি ততটুকু যদি না ধোন তাহলে কিন্তু আপনার শুকিয়ে যাবে। এটা কিন্তু আপনার কিন্তু প্রথমে আপনাকে বলে দিয়েছি। তো আপনারা চাবেন যে সবকিছু স্টেপ বাই স্টেপ আমার ভিডিওগুলো ফলো করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিলাম যে আপনি অনেক কিছু জানতে পারবেন, একদম অনেক। যদিও শব্দর কারণে অত ভালো করে আপনাদেরকে ভিডিওটা আমি করে দিতে পারিনি, কারণ দেখা যাচ্ছে যে প্রচুর শব্দ। ভাবলাম যে এটার মধ্যে একটু কষ্ট হলে আপনারা বুঝে নেন। আসলে নিয়মগুলা জানা, আপনি যদি জেনে যান এরপরে আপনি ধুতে পারবেন। তার মানে এখন সর্বপ্রথম কি দাঁড়ালো, আপনি ধোয়ার আগে প্রথমে কি করবেন, গাড়িটা প্লেস করবেন সুন্দর করে। এরপরে প্লেস করার পরে আপনি প্রথমে পাইপ দিয়ে গাড়িটা সুন্দর করে পানি মেরে আগে বালুগুলা ফেলে দিবেন। এরপরে হচ্ছে বালু ফেলে দেওয়ার পরে আপনি ভালো করে পানি মারবেন, কোথাও যাতে ময়লা না থাকে। ময়লা সরিয়ে এরপরে হচ্ছে আপনি শ্যাম্পু দিয়ে, আপনি সেটা আমরা যেই শ্যাম্পু ইউজ করি সেই শ্যাম্পু হোক বা দোকান থেকে কিনতে পাওয়া যায় সেই শ্যাম্পু হোক, এইগুলো দিয়ে হচ্ছে ভালো করে গামছা লাগিয়ে তারপর আপনি গাড়িটা আগে ভালো করে ডলবেন। তবে যতটুকু ডলবেন এক সাইড করে, আপনারা পাট পাট, এখানে কয়েকটা পাট আছে, আপনারা পাটে পাটে হচ্ছে আপনারা গাড়ি দিবেন। প্রথমে যদি আপনারা চান যে আপনারা এক সাইড ভাবে গাড়ি ধুবেন, তাহলে আপনারা এই সাইডটা আগে প্রথমে পুরাটা ধুবেন, পানি মেরে গাড়ি পুরাটাই প্রথমে পানি মেরে নেবেন। এরপরে এই সাইড আপনারা সুন্দর করে পানি মেরে তারপর হচ্ছে এই সাইড ডলবেন, ডলার পরে এই সাইড একদম ধুয়ে ফেলবেন। এরপর আসবে ধরেন পিছন সাইডে, পিছন সাইড পুরাটা ধুয়ে ফেলবেন। তারপরে যদি আপনারা ডান সাইডে যান তাহলে ডান সাইডটা আবার পুরোটা ধুয়ে ফেলবেন। যদি সামনে যদি চলে যান তাহলে সামনের পাটটা ধুয়ে ফেলবেন। এবার পাট পাট ধুয়ে ফেলতে হবে। যেরকম এই গাড়িটা কিন্তু সামনের বনার ধোয়া হয়েছে, এরপর কিন্তু আপনার এই ডান পাশের পাট ধোয়া হয়েছে, এখন কিন্তু পিছনের যে ব্যাগডালা পিছনের অংশ এটা কিন্তু পানি মারা হচ্ছে ধোয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি কেউ কিছু যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিয়ে দিবেন। আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি করেছেন thank you so much. এই মুহূর্তে ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে কিন্তু অবশ্যই কিন্তু লাইক দিয়ে দিবেন। যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বাংলাদেশের 64টা জেলা থেকে এসে ড্রাইভিং শিখতে পারবেন। এমন কোনো জায়গা নাই যে আমরা ড্রাইভিং শিখাই না।
বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে ড্রাইভিং শিখতে পারবেন। সেজন্য আগে আপনাকে সিট বুকিং করতে হবে। আর আমাদের সিট ভাড়া 2000 টাকা এটা আগে দিয়ে দিতে হয়। আর একটা ডেট দিব, ওই ডেট অনুযায়ী পরে আপনারা চলে আসবেন, কারণ আমাদের সিট কখনো খালি থাকে না। 64টা জেলা থেকে যেহেতু লোক আসে, কখনো সিট খালি থাকে না। অনেক সময় ব্যস্ততার কারণে ফোনটা ধরতে পারি না, 20 মিনিট পর পরে ফোন দিবেন। তো আজকের মধ্যে পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।